আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ধানের চারা রোপণের ২০ দিন পরে কি কি পরিচর্যা করলে ধানের ফলন বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, সেই সাথে আলোচনা করব আপনার ধানে বেশি ফলন পেতে ধানের কুশি বা গোছার সংখ্যা বাড়াতে কি কি ধরনের অনুখাদ্য এবং কি পরিমাণে অনুখাদ্য ব্যবহার করতে হবে। দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, ধানের ফলন বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম আপনাকে ধানের পাশকাঠি বাড়াতে হবে। ধানের পাশকাঠি বাড়ালে সেখান থেকে আপনারা ভালো ফলন পাবেন, কারণ ধানের পাশকাঠির সংখ্যা আমরা যত বেশি বাড়াতে পারবো ততই আমরা বেশি ফলন পাব। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, বেশ কিছু পরিচর্যা রয়েছে যেগুলো করলে আমরা সহজেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচুর পরিমাণে ধানের পাশকাঠি বাড়াতে পারবো এবং যেগুলো করতে অল্প পরিমাণ খরচেই সম্ভব হবে। আমরা যারা ধান চাষ করেছি, আমরা সকলেই চাই আমাদের ধানের ফলন দ্বিগুণ হোক। আমরা সকলেই ধানের বেশি ফলন পেতে চাই। যে সকল কৃষক ভাইরা প্রতি বিঘা জমিতে ধানের ফলন বেশি পেতে চান, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। দর্শক, আজকের এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা, প্রত্যেকটি পরামর্শ আপনার উপকারে আসবে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় চাষি ভাইয়েরা, আমাদের ধান রোপণের পর আমাদের ধানের বয়স যখন ২০ দিন হয়ে যাবে, সে সময় একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে। আর এই পরিচর্যাটি যদি আপনি সঠিকভাবে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ধানের ফসলি জমিতে পাশকাঠির সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং পর্যায়ক্রমে ধানের ফলন অধিক মাত্রায় বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, আমাদের ধানের চারার বয়স যখন ২০ দিন হবে, ঠিক সে সময় কিন্তু চারাগুলো সার গ্রহণ করার উপযোগী হয়ে উঠবে। আর এই সময়টি আমরা কাজে লাগিয়ে সেই সময়ে সার প্রয়োগ করব। দর্শক, এবার আমরা জেনে নেই ১ বিঘা বা ৩৩ শতক জমিতে কি কি পরিমাণে সার প্রয়োগ করব এবং কি কি সার প্রয়োগ করব। প্রিয় চাষি ভাইয়েরা, ধানের চারা রোপণের পর ধানের গাছের বয়স যখন ২০ দিন হবে, তখন আমরা প্রথমে ধানের জমিতে ওপরে সার প্রয়োগ করব, অর্থাৎ ধানের জমিতে ওপরই প্রয়োগ করব।
তবে একটি কথা খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন, আপনার সার প্রয়োগ করার সময় ধানের ফসলি জমিতে যেন অবশ্যই পানি থাকে। দর্শক বন্ধুরা, আপনার ধানের ফসলি জমিতে যদি পানি না থাকে সেক্ষেত্রে ধানের জমিতে সার উপরে প্রয়োগ করা একেবারেই যাবে না। তাহলে চলুন আমরা ধানের জমিতে কি কি সার প্রয়োগ করব এবং কি পরিমাণে প্রয়োগ করব একটু জেনে নেই। আমাদের ধানের জমিতে চারার বয়স যখন 20 থেকে 22 দিন হবে, ঠিক সে সময় 1 বিঘা বা 33 শতক জমিতে ইউরিয়া সার 15 কেজি, জিপসাম 5 কেজি, সালফার 500 গ্রাম যেমন থিওভিট। যদি থিওভিট না পান তাহলে কুমলাস, সালফক্স, বাজারে বিভিন্ন ধরনের সালফার আছে, যে কোনো একটি প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন তাতে যেন 80% সক্রিয় উপাদান থাকে। এরপর যেটি প্রয়োগ করবেন সেটি হলো নিউ প্লান্ট্রি 1 কেজি। এটি একটি অনুখাদ্য। যদি কোনো ক্ষেত্রে নিউ প্লান্ট্রি না পান সেক্ষেত্রে বাজারে বিভিন্ন ধরনের অনুখাদ্য পাওয়া যায়, সেগুলো প্রয়োগ করবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে, ইউরিয়া, জিপসাম, সালফার এবং অনুখাদ্য সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিতে হবে। পুরো জমিতে সার ছিটানোর পর আপনাকে যেটি করতে হবে, 120 থেকে 125 গ্রাম অথবা 130 গ্রাম এর সাথে প্রতি কন্টেনারে চিলেটেড জিঙ্ক 10 থেকে 20 গ্রাম এবং এর সাথে যদি ফ্লোরা বা বায়োগ্রিন প্রতি লিটার পানিতে 3 মিলি হারে পানির সাথে মিশিয়ে পুরো জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন আপনার ফসলি জমিতে ধান গাছের পাশকাঠি বা কুশির সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আর এই সময় যে পাশকাঠি বা কুশি বৃদ্ধি পাবে সেগুলো অ্যাক্টিভ কুশি। আর এই কুশিগুলো থেকে যে শীষ বের হবে সেগুলো খুবই বড় হবে এবং এর দানাগুলো পুষ্ট হবে। তাছাড়া ধানের ওজন বৃদ্ধি পাবে এবং ধানের দানাগুলো উজ্জ্বল ও চকচকে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের ধানের ফসলি জমিতে ধানের চারার বয়স যখন 20 দিন হবে, ঠিক এ সময় যদি আপনারা এই পরিচর্যাটি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের ফসলি জমিতে ধান গাছের কুশি বা পাশকাঠির সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং ওই চারাগুলো থেকে যে শীষগুলো বের হবে সেগুলো খুব বড় হবে এবং দানাগুলো পুষ্ট থাকবে। এতে করে আপনি ধানের ফলন অধিক পরিমাণে বৃদ্ধি করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনা পর্বটি এ পর্যন্তই।
দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান, বিভিন্ন ফলের রোগ ইত্যাদি নিয়ে গবেষণাকৃত বিভিন্ন পরামর্শ দেওয়া হয়ে থাকে। দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সহজেই আমাদের পরামর্শগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।